আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীদের উপর এমন কোনো দমন নিপীড়ন নাই যে চালানো হয়নি। শুধু দমন নিপীড়ন না, প্রতিহিংসা ছড়িয়ে দেওয়া হয়েছিল ঘরে ঘরের মধ্যে। এবি পার্টির বালেস্টর ফুয়াদ একটি বক্তব্যের মধ্যে বলেছিল, আওয়ামী লীগের কেউ মারা গেলে কেউ জানাজাতে যাবেন না এবং আওয়ামী লীগের কোনো কর্মীর কাছে আপনার মেয়ে বিয়ে দিবেন না এবং আওয়ামী লীগের সাথে সকল আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলুন। কিন্তু 13-14 মাস পরে হলো সাধারণ জনগণ বুঝিয়ে দিল যে আওয়ামী লীগকে কত ভালোবাসে। কিছুদিন আগেও সাবেক শিল্পমন্ত্রী মজিদ সাহেব যখন মারা গিয়েছে, লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছিল তার জানাজায়। এই গত একদিন আগেও নরসিংদীর একটি উপজেলার আওয়ামী লীগের সভাপতি এবং উপজেলা চেয়ারম্যান মারা যাওয়ার পরে সেখানেও লাখো লক্ষ মানুষের ঢল নেমেছে জানাজায়। একটা উপজেলা চেয়ারম্যানকে, একটা উপজেলার আওয়ামী লীগের সভাপতিকে তার উপজেলার মানুষ কতটুকু ভালোবাসতে পারে, তার প্রমাণ গত একদিন আগেই নরসিংদীর একটি উপজেলার মানুষ তা প্রমাণ করে দিয়েছে। কথায় আছে না, স্বামী বিবেকানন্দ একটি কথা বলেছিলেন যে জন্মেছিস যখন একটি দাগ রেখে যা। এটাই হচ্ছে বাস্তবতা। তিনি হয়তোবা তার উপজেলার জন্য এমন কোনো ভালো কাজ করেছে, সাধারণ জনগণের সাথে তিনি মিশে গিয়েছিল, সাধারণ জনগণের উপকারে এসেছিল, সেই কারণে উনি মারা যাওয়ার পর সাধারণ জনগণ তাদের ভালোবাসা দেখিয়েছে। আওয়ামী লীগকে যতই কোণঠাসা করা হবে, যতই আওয়ামী লীগের নামে দুর্নাম করা হবে, জনগণ ততই আওয়ামী লীগকে ভালোবাসবে। কারণ আওয়ামী লীগের মধ্যে হয়তো গুটি কয়েক নেতা খারাপ ছিল, তার জন্য আওয়ামী লীগের সকল কর্মী, সকল নেতা তার দায়ভার নিবে না। তার প্রমাণ তো দেখেন, আওয়ামী লীগের কিছু মধ্যম পর্যায়ের নেতা মারা যাচ্ছে যে সেখানে জনতার ঢল নামছে জানাজায়, ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে, ঘৃণা তো দেখাচ্ছেই না, বরং আপন করে নিচ্ছে। কারণ দলীয় নেতা হওয়া অনেক সোজা, জননেতা সকলে হতে পারে না। আওয়ামী লীগের মধ্যে যেরকম দুর্নীতিগ্রস্ত অনেক দলীয় নেতা ছিল, তেমন জননেতাও ছিল। জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী এই কথা এমনি বলেনি, কারণ ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুও কিন্তু একজন জননেতা ছিল। সেই কারণে তিনি জানেন যে জননেতা হওয়া কত কঠিন। আওয়ামী লীগের মধ্যে যেরকম দুর্নীতিগ্রস্ত, চাঁদাবাজ, সন্ত্রাস ছিল, তেমনি অনেক জননেতা ছিল। ওনাদের জানাজাতে মানুষের ঢল দেখেই বোঝা যায় যে ওনাদেরকে মানুষ কত ভালোবাসত এবং ওনারা কত সাদা মনের মানুষ ছিল।
সেটাই তো প্রমাণিত হয়ে যাচ্ছে। তাই আওয়ামী লীগের জানাজাতে যাবার না যারা বলেছিল, আওয়ামী লীগের সাথে যারা সম্পর্ক রাখতে মানা করেছিল, আওয়ামী লীগের পরিবারে যাতে কোনো মেয়েকে বিয়ে না দেয় কথাগুলো বলেছিল, আজকে সাধারণ জনগণ এখন আওয়ামী লীগ খুঁজে খুঁজে তাদের মেয়ে বিয়ে দেওয়ার জন্য বসে আছে, আত্মীয়তার সম্পর্ক করে দেওয়ার জন্য বসে আছে। এবং আওয়ামী লীগের কেউ মারা গেলে সেখানে লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে জানাজার মধ্যে। এগুলো হচ্ছে যে সকল বাটপাররা এই সকল কথা বলেছে তাদের গালের ওষুধ। কাজ দিয়েই জনগণ বুঝিয়ে দিচ্ছে তোমাদেরকে আমরা প্রত্যাখ্যান করেছি, আওয়ামী লীগকে আমরা আপন করে নিয়েছি। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। যে বাংলাদেশ আওয়ামী লীগ এর নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, সে বাংলাদেশ আওয়ামী লীগের যারা জননেতা মারা যায় তাদের জানাজায় বুঝি মানুষ যাবে না, সেটাও আমাদের বিশ্বাস করতে হবে। সেটাও বুঝি এই সকল বালাস্টার ফুয়াদ এবং কথিত কিছু রাজনৈতিক বাটপারদের কথা আমাদের শুনতে হবে। হাস্যকর বিষয়। জনগণ প্রত্যাখ্যান করে জনগণ তাদের জানাজায় গিয়ে প্রমাণ করে দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে এখনও হাজার হাজার সৎ লোক আছে, হাজার হাজার নেতা আছে যে এখনও জনগণের হয়ে কাজ করে। তারা শুধু দলীয় নেতা না, তারা জননেতা। এটা হচ্ছে ওই সকল বাটপারদের মুখে একটা জোতার বাড়ি। তাই বাংলাদেশ আওয়ামী লীগের এখনও যে জনপ্রিয়তা তুঙ্গে আছে, বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের সাধারণ জনগণ ভালোবাসে, এই দুইটা জানাজার মানুষ দেখেই বোঝা যায়। শুধু তাই নয়, এই তোফায়েল আহমেদের মৃত্যুকে নিয়েও এই সরকার কত খেলা খেলতেছে। দেখবেন তোফায়েল আহমেদের জানাজা যদি করতে দেয় সেখানে কত লক্ষ মানুষ হয়, সেটাই এই সরকারের ভয়। সেই কারণে এত কাহিনী করতেছে তোফায়েল আহমেদের মৃত্যু নিয়ে এবং ওনার জানাজা কোথায় হবে বা আদৌ কি মারা গিয়েছে, বিভিন্ন রকমের প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। প্রত্যেক দিন দেখি সংবাদ মাধ্যমে তোফায়েল আহমেদ মারা গিয়েছে, ওনার জানাজা নিয়ে সমস্যা হচ্ছে। এক সপ্তাহ ধরেই 10 দিন ধরে শুধু এই নিউজই শুনতেছি, আদৌ কি তিনি মারা গিয়েছে, আদৌ কি ওনার জানাজা কোথায় হবে, এক্স্যাক্টলি কিছুই কনফার্ম করছে না সরকার। কারণ ওনার জানাজায় মানুষের যে পরিমাণ ঢল হবে, আওয়ামী লীগের নেতাকর্মীদের আত্মবিশ্বাস বেড়ে যাবে, সকলে বুঝতে পারবে যে আওয়ামী লীগের নেতাদের কত জনপ্রিয়তা। কারণ ওনারা তো বলেছিল আওয়ামী লীগের কর্মীদের জানাজায় কোনো মানুষ হবে না। তাই প্রত্যেকটা জায়গায় তারা মেটিকুলাস ডিজাইন করে এই কাজগুলো করছে। মৃত মানুষকে নিয়েও রাজনীতি করছে, জীবিত মানুষকে নিয়েও রাজনীতি করছে। তারা জনগণ থেকে আওয়ামী লীগকে বিচ্ছিন্ন করতে চাচ্ছে এ সকল কার্যকলাপ করে, কিন্তু বরং আওয়ামী লীগ এ সকল কার্যকলাপের কারণে জনগণ থেকে বিচ্ছিন্ন হচ্ছে না, বরং জনগণ আওয়ামী লীগের কাছে এসে ভালোবাসা দিচ্ছে। কারণ জনগণকে যতই বিচ্ছিন্ন করা হবে আওয়ামী লীগ থেকে, ততই আওয়ামী লীগের কাছে এসে ভালোবাসা দিবে জনগণ। কারণ বাংলাদেশের জনগণ ভালো করেই জানে কোন দল মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আর কোন দল মুক্তিযুদ্ধের বিরুদ্ধের শক্তি। কারণ 5ই আগস্ট ব্রেনওয়াশ করে জনগণকে রাজপথে নামিয়ে যে ব্যবহার করা হয়েছিল, জনগণ সেটা বুঝতে পেরেছে। ব্যবহার করে স্বার্থ হাসিল করে এখন মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার চেষ্টা করছে একটা শক্তি, সেটাও জনগণ এখন বুঝতে পেরেছে। কারণ বাংলাদেশে একমাত্র মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, মুক্তিযুদ্ধ বিক্রিও যদি করে, একমাত্র দলই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। সেটা 5ই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশের মানুষের কাছে প্রমাণিত হয়ে গিয়েছে। সে কারণেই বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা আগের থেকেও অনেক বেশি বেড়ে গিয়েছে এবং বাংলাদেশের আপামর জনতা বাংলাদেশ আওয়ামী লীগকে আগের থেকেও বেশি ভালোবাসা শুরু করে দিয়েছে। কারণ অন্তত আওয়ামী লীগ খারাপ কাজ করুক, তার সাথে ভালো কাজও করুক, অন্তত বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা মনে প্রাণে লালন করে। বিএনপি মুখে বললেও মনে প্রাণে লালন করে না। আর জামাত হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি। তাই বাংলাদেশে এখনও 60 থেকে 70% মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, আর তারাই এখন বাংলাদেশ আওয়ামী লীগকে মনে প্রাণে ধারণ করে। এবং বাংলাদেশ আওয়ামী লীগ যদি আবার নির্বাচনে আসে, তারাই আবার ভোট দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে। কারণ তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশকে রক্ষা করা সম্ভব না এবং এই বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করা সম্ভব না। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা হুমকির মুখে পড়ে এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত হতে হয়। তাই বাংলাদেশে যদি মুক্তিযুদ্ধের চেতনা ধরে রাখতে হয় এবং বাংলাদেশে যদি মুক্তিযোদ্ধাদের সম্মান ধরে রাখতে হয়, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের প্রয়োজন আছে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় থাকতে হবে। সেটা জনগণ এই আওয়ামী লীগের দুইজন নেতা মারা যাওয়ার পর জানাজার ঢল দিয়েই প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের মানুষ এখনও আওয়ামী লীগের নেতাদেরকে, যারা জননেতা সত্যিকারের, তাদেরকে কত ভালোবাসে। এটা যারা বলেছিল 5ই আগস্ট পরবর্তী সময় আওয়ামী লীগের জানাজায় মানুষ হবে না, তাদের গালে চপেটাঘাত, জুতার বাড়ি, যেটাই মনে করেন আপনারা, সেটাই দিয়েছে জনগণ। ধন্যবাদ সকলকে।